নিয়ে যদি তিনি খেলে থাকেন, বিএনপিকে নিয়ে যদি তিনি খেলে থাকেন, তাহলে খেলেছেন, এবং সেই খেলা খেলার জন্য তাকে অ্যাসাইন করা হয়েছে। আমরা সেই খেলার
সামনে পইরা দেখো, কাপড় চোপড় নিয়ে ঘরে যাইতে পারবে না, পরে রাখলাম। মোজ মাস্তি করেন, ফুর্তি করেন, এনজয় করেন, সময় বেশি দিন নাই। 7 তারিখে নির্বাচন না, অন্য কিছু টের পাবেন 7 তারিখের আগেই। ইয়ার কি ফাইজলামি পাইছো নাকি?
বন্ধুরা, একত্রিত হতে যাচ্ছে বিএনপি জামাত, কিন্তু মাঝখান থেকে বাধা দিচ্ছে কেউ। বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ৫৭ ৫২ বছরে আমরা এক হতে পারিনি শুধুমাত্র প্রতিহিংসার রাজনীতির কারণে। এদিকে বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালি বের করেছে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, সেখানেও বাধা দিয়েছে পুলিশ। তো চলুন বন্ধুরা, বিস্তারিত খবর জানতে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
এখন এই মুহূর্তে আমেরিকা চুপচাপ, পিটার ডিহাস চুপচাপ, তার নড়াচড়া নেই, পশ্চিমাদের কোনো নড়াচড়া নেই। যত নড়াচড়া গণভবন কেন্দ্রিক, যত নড়াচড়া কিংস পার্টির লোকজনদের, এবং কে হবেন বিরোধী দলীয় নেতা এটা নিয়ে শোরগোল নেই, কিন্তু ফিসফাস কানাঘোষা চলছে। আর এর মধ্যে বিএনপির যারা কোটি কোটি নেতাকর্মী, তাদের বক্তব্য হলো যে আমেরিকাকে আমাদের সাথে বেইমানি করলো, কিংবা আমেরিকাকে আমাদেরকে মই দিয়ে গাছে তুলে তারপর সেই মইকে নিয়ে গেল, এখন আমরা নামবো কি করে, এখন আমাদের কি হবে? এই আমেরিকার কথাই তো আমরা 2014 সনে পশ্চিমবঙ্গের নির্বাচনে যাইনি। তারপরে আবার যখন আন্দোলন একেবারে তুঙ্গে, তখন এদের কথা মতো, এদের উপর ভরসা করে, এই আমেরিকা ইউরোপের কথা মতো ভরসা করে আমরা সেই আন্দোলন বন্ধ করে একটা নির্বাচন আশা করেছিলাম, সেখানে আমরা গিয়ে জয়লাভ করব। এমন রামধরা খেয়ে কেন প্রতিদিন নিত্য নতুন স্যাংশন হলো না? পুলিশের যে বড় বড় কর্তাগুলো বিএনপির জীবনকে তামা তামা করে দিয়েছে, কেন তাদের উপর স্কার্ট ক্ষেপণাস্ত্র আসলো না? এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো মানুষ স্বপ্ন দেখে, এটা বাস্তব, যেহেতু আমরা কল্পনা প্রবণ একটা জাতি। তো সেই ভালোবাসার কাণ্ডারি অভাবের তাড়নায় আমরা বিপর্যস্ত। এই জন্য আমরা সবসময় পিটার ডিহাসকে নিজেদের পক্ষে, নিজেদের লোক বলে ভালোবাসার বন্ধনে তাকে জড়াতে চেয়েছি, এবং সেই কারণে এখন তিনি চুপচাপ আছেন। আমাদের রাগে, ক্রোধে, হতাশায় আমরা।
এদিকে বন্ধুরা, কাওয়া কাদের বলছে যে নির্বাচনে নাকি জাতীয় পার্টি না যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সরকার কিন্তু ভালোভাবে ফাঁসিয়ে দিচ্ছে জাতীয় পার্টি। এ নিয়ে ওবায়দুল কাদের কিন্তু বলেছে যে নির্বাচনে জাতীয় পার্টির সংখ্যা নিয়ে সে আশঙ্কা করছে। সে বলে, এটা চূড়ান্ত কথা হিসেবে এই মুহূর্তে আমরা বিবেচনায় আনতে পারছি না। কাদের আরও বলে, গণতান্ত্রিক নির্বাচনে বয়কট করা, ওয়াকআউট করা এসব বিষয় গণতান্ত্রিক নির্বাচনে সব জায়গাতেই আছে। কি হবে এটা তো এই মুহূর্তে বলতে পারছি না, হলেও হতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত।
সামনে দেখো, কাপড় চোপড় নিয়ে ঘরে যাইতে পারবে না, পরে রাখলাম। মজ মাস্তি করেন, ফুর্তি করেন, এনজয় করেন, সময় বেশি দিন নাই। 7 তারিখে নির্বাচন না, অন্য কিছু টের পাবেন 7 তারিখের আগেই। ইয়ার কি ফাইজলামি পাইছো নাকি? দেখাই দেব। এই নির্বাচনী খেলায় দেখেছেন যারা হলফনামা দিয়েছে, শূন্য থেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, জিরো থেকে হিরো হয়েছেন। কোথায় থেকে আসলো এই টাকা পয়সা? আজকে কেন নায়ক, গায়ক, কন্টেন্ট ক্রিয়েটর, ব্যবসায়ী তারা এমপি হতে চায়? কারণ এমপি হলে তো সুবিধা, শুল্ক মুক্ত কোটায় গাড়ি আমদানি করা যায়, জনগণের টাকা উন্নয়নের নামে হরিলুট করা যায়। তাই আজকে সবাই এমপি হতে চায়। মুক্তিযুদ্ধের চেতনা এটা ছিল না। তাই আজকে বিজয়ের মাসে এদেশের তরুণদেরকে আমরা অনুরোধ করব, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ৭৫-এর।
এদিকে বন্ধুরা, মিরপুরে শিবিরের বিজয় র্যালিতে পুলিশের ধাওয়ার অভিযোগ, আটক ১১। মহান বিজয় দিবসে বর্ণাঢ্য র্যালির আয়োজন করছে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম। শনিবার সকালে রাজধানীর মিরপুর ১০ নম্বর থেকে র্যালি শুরু হয়। র্যালির শেষ দিকে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের নেতারা ছাত্র শিবিরের কর্মীদেরকে ধাওয়া দেয় বলে অভিযোগ উঠেছে। এ সময় পুলিশ ১১ জন নেতাকর্মীকে আটক করেছে এবং ১০ জন আহত হয়েছে বলেও অভিযোগ সংগঠনটির। বিজয় দিবসে বর্ণাঢ্য এই র্যালিতে নেতৃত্ব দেয় ঢাকার কেন্দ্রীয় প্রচার সম্পাদক ডাক্তার সাদেক আবদুল্লাহ সহ অন্যরা। এদিকে বন্ধুরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে যে আন্দোলনকে আরও জোরদার করতে হবে। গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় বুদ্ধিজীবীদের সঙ্গে নিয়ে চলমান আন্দোলনকে আরও জোরদার করতে হবে। দেশের বুদ্ধিজীবীদের প্রতি আহ্বান, জীবনকে সত্যের সাক্ষ্য বানাতে দেশে গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে। মুজিবুর রহমান বলেছেন, একদলীয় নির্বাচন করার জন্য সরকার গণতন্ত্র হত্যা করে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একতরফা নির্বাচন আয়োজনের জন্য রাতেও আদালত বসিয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সাজা দেওয়া হচ্ছে। যেসব মামলায় সাজা দেওয়া হচ্ছে এসব মামলা মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে। বুদ্ধিজীবী তারাই যারা জনগণ ও রাষ্ট্রের কল্যাণে কাজ করে, রাষ্ট্রীয় অন্যায় ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং ন্যায়ের পক্ষে দাঁড়ায়। আর গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে দেশ স্বাধীন করা হলো, অথচ বর্তমান ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার উঠিয়ে গণতন্ত্রকে হত্যা করছে। তারা ২০০৪, ১৪ ও ২০১৮ সালের মতো আবারও জোর করে নির্বাচনের নামে প্রহসন করে ক্ষমতায় আঁকড়ে রাখতে চাচ্ছে। আজ বিরোধী দলীয় নেতাকর্মীরা কেউ নিজ বাড়িতে থাকতে পারছে না। বিভিন্নভাবে তাদের অত্যাচার ও নিপীড়ন করা হচ্ছে কেবল এই দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করার কারণে। তাই এই ফ্যাসিবাদের কবল থেকে দেশ ও জাতিকে রক্ষায় চলমান আন্দোলন সংগ্রামে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এদিকে রিজভী বলছে, জালিয়াতি নির্বাচন করতে নিজ দলের নেতাকর্মীদেরকে হত্যা করছে সরকার। প্রধানমন্ত্রীর বক্তব্য জবাবে রিজভী বলেছেন, দেশবাসী ও আন্তর্জাতিক বিশ্ব সবাই জানে যে হত্যা, নিপীড়ন, নির্যাতনের মাধ্যমে বিরোধী দল নিশ্চিহ্ন করার ধারাবাহিক কার্যক্রমে প্রধানমন্ত্রীর অবৈধ সরকারের সুপ্রতিষ্ঠিত নীতি রয়েছে। তিনি কিনা বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছেন। তাহলে পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি স্বতন্ত্র প্রার্থীর কর্মী নিহত হলে নৌকা সমর্থকদের দ্বারা কিভাবে? এটা চিটিং নির্বাচন করতে নিজেরা নিজেদের হত্যা করেছে। এই কারসাজি নির্বাচনকে ঘিরে প্রায় প্রতিদিন হত্যার শিকার হচ্ছেন গণতান্ত্রিক সংগ্রামের কর্মীরা।
মন্ত্রীরা ৭ জানুয়ারি আরেকটি জালিয়াতি নির্বাচন অনুষ্ঠিত করার জন্য বিরোধী দলকে নিষ্ঠুর দমনের পাশাপাশি দেশে বিদেশে নির্লজ্জ মিথ্যাচারে নিজেদেরকে লিপ্ত রেখেছে। কারচুপি নির্বাচন কণ্টকমুক্ত করতে মন্ত্রীরা দেশে বিদেশে নিজেদের মান সম্মান খুইয়ে অপপ্রচার চালাচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন ও পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের যুক্তরাষ্ট্র ম্যানেজ হয়ে যাওয়ার বক্তব্য ডাহা মিথ্যা এবং এটি সরাসরি প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। তারা এটিকে ডিপ ফেক নিউজ বলে অভিহিত করছে। যুক্তরাষ্ট্র ম্যানেজ নয়, বরং তারা গণহারে বিরোধীদের গ্রেফতার ও নির্যাতনের উদ্বেগ প্রকাশ করেছে। মন্ত্রীদ্বয়ের বক্তব্য কূটনৈতিক আচরণের ইতিহাসে এটি একটি বড় ধরনের কেলেঙ্কারি। অর্থবিত্ত, টাকা পাচার, অঢেল সম্পত্তির মালিক গার্ড অব অনার নিরাপত্তা বেষ্টনীর মায়া ভুলতে পারছেন না বলেই মিথ্যা, বানোয়াট ও নৈতিক অনাচারমূলক বক্তব্য দিতে বিবেকের অনুতাপ বোধ করেন না অবৈধ সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীরা। তিনি বলেন, বিরোধী দলহীন একটি একদলীয় ডামি নির্বাচন মঞ্চস্থ করতে ভোট ডাকাত সরকার গোটা রাষ্ট্রযন্ত্রকে অন্যায়ভাবে ব্যবহার করছে। ৭১-এর চেয়ে ভয়াবহ একটা সংকটের মুখোমুখি দাঁড়িয়ে প্রিয় মাতৃভূমি। এখানে দেশের ১৮ কোটি মানুষ এবং গণতান্ত্রিক বিশ্বের বিপক্ষে দাঁড়িয়ে আওয়ামী ডামি, আওয়ামী স্বতন্ত্র, আওয়ামী নৌকা মনোনীত নৌকা অনুমতিক্রমে স্বতন্ত্র বিদ্রোহী আওয়ামী জোট, আওয়ামী পার্টির এক অদ্ভুত কিম্ভূত কিমাকার নির্বাচনের আয়োজন চলছে। এক ক্লাবের খেলা, খেলোয়াড়রা একই দলের, যেটা লাউ সেটাই কদু, নিজেরাই নিজেদের বিরোধী দল। ভোটারদের কাছে আহ্বান, জবরদস্তি করলেও ভোট কেন্দ্রে যাবেন না, ভোট বর্জন করুন।